হরে কৃষ্ণ। তো আমাদের আদরের কানাইলালের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কানাই সোনা এই যে আপনাদের কাছে এসে গেছে দর্শন দিতে। তো আজকে আমরা এসেছি এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী কবে পড়েছে, কি বার, সেটা আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী পড়েছে এই 2024-এ 16ই অগস্ট, এদিনে শুক্রবার পড়েছে। তো শুক্রবার আমরা এই শ্রাবণ মাসের শুক্লপক্ষী একাদশীর নাম হলো পবিত্রারোপণী একাদশী বা পুত্রদা একাদশীও বলা হয়ে থাকে, কারণ এই ভবিষ্যৎ পুরাণ থেকে আমরা জেনেছি যে শ্রাবণ মাসের শুক্লপক্ষী একাদশীর নাম হলো পবিত্রারোপণী বা পুত্রদা একাদশী। কারণ এখানে একটা অপুত্রক রাজা ছিলেন, যিনি এই একাদশীর ব্রত পালন করার জন্য পুত্র সন্তান লাভ করেছিলেন, তার জন্য কেউ কেউ একে পুত্রদা একাদশীও বলে থাকেন। তো এই পবিত্রারোপণী একাদশী তো আমরা 16ই অগস্ট শুক্রবার পালন করছি। পরের দিনে যে পারণ থাকে একটা নির্দিষ্ট সময়, আমরা দ্বাদশীর দিনে পারণ বলা হয়, তো সেই পারণটা আমরা করব সূর্য উদয় 5টা 10 থেকে 8:30টার মধ্যে আমরা পালন করে নেব। এটা আমাদের এই ভারতের টাইম রয়েছে, পালনের টাইম। তো আমরা কিভাবে এই পালন করতে পারি? কেউ কেউ তো করে থাকে যে জগন্নাথের নির্মাল্য প্রসাদ, মহাপ্রসাদ সেই নিয়ে পেয়ে থাকে। সে সমস্ত ভক্তদের বাড়িতে যে ভোগ লাগানো হয়, অন্যান্য অন্ন ভোগ বা ব্যঞ্জন ভোগ লাগানো হয়, তারা সেই প্রসাদ পেয়েও পালন করে নিতে পারে। তো সেটা আমাদের এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু পালনটা করতে হবে, আর এই প্রসাদ মুখে দিয়েই পালন করতে হবে। তো পালনের মন্ত্র রয়েছে, সেটা আপনারা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তবুও বলে দিচ্ছি যে পালনের মন্ত্র হলো অজ্ঞানতিমিরন্ধস্য ব্রতেনেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। আরও একটা রয়েছে যে একাদশং নিহারেনা ব্রতেনেনা কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। তো এই মন্ত্র উচ্চারণ করে আমরা প্রসাদ মুখে দিয়ে এই নির্দিষ্ট সময় আমরা পালন করে নিতে পারি। তো আসুন আমরা সকলে মিলে একাদশীর ব্রত পালন করি এবং ভগবানকে ভালোবাসার জন্য ভগবানের যেন আরও বেশি বেশি করে সেবা করতে পারি, সেই জন্য আমরা ভগবানের একাদশী ব্রত পালন করব। আর একাদশীর ব্রত পালন করে আমরা কি কি নিয়ম মাথায় রাখবো? আমরা পরচর্চা পরনিন্দা করবো না। সব থেকে আমাদের মনে রাখতে হবে যে একাদশী করছি মানে শুধু খাওয়া বন্ধ বা অল্প কিছু অনুকল্প পাচ্ছি সেটা নয়, আমাদেরকে সবসময় স্মরণে রাখতে হবে ভগবানের, কারণ ভগবানের ব্রত করছি, ভগবানকে স্মরণে রাখতে হবে, বেশি বেশি করে নাম কীর্তন করতে হবে, মালা করতে হবে, ভগবানের সেবায় আমাদেরকে নিযুক্ত থাকতে হবে। তো আমরা সামনে আসছে এই পবিত্রারোপণী একাদশী। শুধু এই পবিত্রারোপণী একাদশী নয়, সমস্ত একাদশী ব্রতই আমরা এইভাবে পালন করব। তো আসছি আমরা পরে আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আসছে খুব শীঘ্রই আসছে এই একাদশীর মাহাত্ম্য নিয়ে আসছি আপনাদের সামনে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।